তাদের ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া উচিত। মাথা কি ঠিক থাকে? মাথা গরম হয়ে যাবো না তো? অফিসে যায় ঠান্ডা মাথায় কাজটা করবে কিভাবে? উন্নয়ন উন্নয়ন করে চিল্লে লাভ আছে? আপনার নিজের লাইফের জন্য রিস্কি। তারপর অনিয়ম, অনিয়ম, অনিয়ম। ও ওয়াও, শহরটা এরকম ফাঁকা থাকলে খুব ভালো লাগে, যদিও সবসময় এরকম ফাঁকা থাকে না। ও সামনে বিশাল জ্যাম, বিশাল জ্যাম, বিশাল জ্যাম। আমাদের ঢাকা শহরের traffic সিস্টেমটা আসলে পরিবর্তন দরকার। এই traffic সিস্টেম যদি এইভাবে চলে ভাই, না আমাদের জন্য আর কিছুদিন পর আরো দুর্বিষহ হয়ে উঠবে। বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, বিভিন্ন রুলস রেগুলেশন চালু করা হয়েছে, বাট সেটার কোনোটাই কখনোই সঠিকভাবে কার্যকর হয় নাই ভাই। যেই কারণে দেশটার এই একটা অবস্থা, তার মধ্যে অনিয়ন্ত্রিত ড্রাইভিং লাইসেন্স দেয়া ভাই, নিয়মকানুন না যাই না না বুঝা যখন রাস্তায় চলে না মানুষ, স্বাভাবিকভাবেই সে সঠিক সিদ্ধান্তটাও নিবে না এবং সঠিক নিয়মে গাড়িও চালাতে পারবে না। আমাদের এই traffic ব্যবস্থাটাকে চেঞ্জ করার জন্য কিছু পদক্ষেপ নেওয়াটা খুবই জরুরি হয়ে উঠছে। আমি আজকে আমার জায়গা থেকে কিছু পয়েন্ট তুলে ধরি, আপনারা শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই ভালো। আর আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের মাথায় যদি কোনো ইনোভেটিভ আইডিয়া থাকে সেটাও চাইলে শেয়ার করতে পারেন। দিক দিয়ে তো রোদের মধ্যে দিয়ে আর কই যাব, সামনে বাইক যাচ্ছে, যাই বাইকের পিছন পিছনে যাই। সো প্রথমেই যে রুলসটা বলতে চাই বা মাথায় আসলো সেটা হচ্ছে যে লেন, আমাদের রাস্তায় লেনগুলাকে ডিভাইড করা উচিত। অ্যাকচুয়ালি কোন লেনে কোন গাড়িটা চলবে, এই লেনের নিয়মটা আসলে করা আছে ঠিকই, বাট কেউ মানে না। এটার জন্য একটু কড়াকড়ি হওয়া উচিত, তা না হলে ভাই এই উল্টা পাল্টা জ্যাম লেগেই থাকবে। আরেকটা হচ্ছে এই যে বাসের বাসগুলা ভাই, একে হলো ওভারটেকিং এর একটা কম্পিটিশন তো চলেই, কে কার আগে যাবে যাত্রী উঠানোর জন্য, আর রাস্তার মাঝখানে দাঁড়ায় লোক উঠানো, এই দুইটা জিনিস এনি how বন্ধ করা উচিত। একদম প্রপার নিয়মের মধ্যে রাখা, নির্দিষ্ট জায়গায় বাস দাঁড়াবে, নির্দিষ্ট জায়গা থেকে লোকজন উঠবে, এই নিয়মটা করা উচিত। যদিও ওই যে বললাম নিয়ম তো আছে ঠিকই, বাট কেউ মানে না। আমাদের নিজেদের, আমরা যারা বাসে ট্রাভেল করি, আমাদের প্রত্যেকের উচিত এতটুকু ভদ্র হওয়া ভাই, যে বাস স্টপ থেকে বাসে উঠবো, আবার নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট বাস স্টপে হচ্ছে নামবো, প্রয়োজনে সেখান থেকে আমি পাঁচ মিনিট হেঁটে আমার বাসায় যাবো। বাট মানে হুট করে রাস্তার মাঝখানে নামাই দিল আর আমি নেমে যাবো ভাই, এটা মানে এটা তো মানে আপনার নিজের লাইফের জন্য রিস্কি। এতটুকু কমন সেন্স যদি এখনো যদি আপনাদের না আসে তাহলে ভাই ভবিষ্যতের কথা আপনাদের মুখে মানায় না। আজকে পুরো ব্লগটা মনে হয় আমার জ্যামে জ্যামেই কাটবে। সো জ্যামের মধ্যে যেহেতু আছি, জ্যামের মধ্যে আলোচনা করি। আরেকটা বিষয়, সেটা অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে হবে যে সড়কে যারা গাড়ি চালায় তাদের অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এবং এই ড্রাইভিং লাইসেন্সটা মানে কোনো দালালের থ্রুতে না, মানে একজন লোক, প্রশিক্ষণপ্রাপ্ত লোক যে গাড়ি চালাইতে পারে, বাইক চালাইতে পারে, ড্রাইভ করতে পারে, এই রকম লোক যেন লাইসেন্স পায়। ওই টাকা দিয়ে লাইসেন্স নিয়ে নিল, তারপর রাস্তায় চললো, সে তো ভাই নিয়ম কানুনের বালাই করবেই না, স্বাভাবিক, তাই না? আর একটা মহা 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 সমস্যা হইলো যে উল্টা পথে গাড়ি চলা। এইটা ভাই যে সুযোগ পায় সেই উল্টা পথে মেরা দেয়। এইখানে বাইক বলি, গাড়ি বলি, সিএনজি বলি, বাস বলি, ট্রাক বলি, যাই বলি না কেন, মানে যদি সম্ভব হইতো বাংলাদেশের যে অবস্থা, প্লেনও মনে হয় রাস্তা দিয়ে উল্টাই চলতো। সেটা তো আপাতত সম্ভব না। সো এই কারণে রাস্তা দিয়ে যেগুলো চলে প্রত্যেকটাই মনে করেন যে উল্টা মারে। তো এই উল্টা যারা আসবে ভাই, এদেরকে ভাই একদম মনে করেন যে কঠিন থেকে কঠিনতর একটা শাস্তি দেওয়া উচিত। সেইটা মনে করেন যে একজন দেখা মাত্রই বাকিরা মনে করেন যে কানে ধরে মাপ চেয়ে বোঝে ভাই আর জীবন উল্টা মারবো না। তো এইরকম পানিশমেন্ট করা উচিত। কারণ উল্টা পথে গেলে একে তো দুর্ঘটনার একটা সম্ভাবনা বেড়ে যায় দুই পক্ষের জন্যই, আর একটা হচ্ছে আপনার এই মনে করেন যে প্রচুর যানজটের সৃষ্টি হয়। এরপর রাস্তায় মনে করেন যে এই যে অবৈধ স্থাপনা, রাস্তার মধ্যে অবৈধভাবে পার্কিং করা, যত্রতত্র পার্কিং করে রেখে দেয়, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। কারণ দেখেন একটা রাস্তা মাত্র তিন চার লেনের, বা শহরের ভিতর রাস্তা তো বেসিক্যালি হচ্ছে তিন লেন বা চার লেনের রাস্তা, বা মানে সর্বোচ্চ এগুলো দেখা গেছে এই, এই রাস্তাগুলো একটু বড় হওয়াতে আট লেনের রাস্তা দুই পাশ মিলে। তো এইরকম রাস্তায় যদি অর্ধেক রাস্তা গাড়ি পার্কিং করে দেখেন কই কই এসে বাস থামাই দিচ্ছে রাস্তার মাঝখানে, তো এইগুলো করে বলে তো রাস্তায় জ্যাম হয়। তো এই জিনিসগুলো একটু মানে ভালোভাবে নজরদারি করা উচিত ভাই। কারণ ট্রাফিক সিস্টেমের যদি উন্নতি না হয় ভাই, দেশ উন্নয়ন করবেন কেমনে? এত উন্নয়ন উন্নয়ন করে চিল্লে লাভ আছে? মানে আমরা ভাই সময় মূল্য দিতেই জানি না। রাস্তার মধ্যে আমাদের যে পরিমাণ সময় নষ্ট হয়, এই সময়টা যদি আমরা একটা কাজে লাগাইতে পারতাম তাহলে আরো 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 ফাস্ট হয়ে যেতে পারতাম। ট্রাফিক পুলিশ রাস্তার মোড়ে মোড়ে না দিয়ে ট্রাফিক লাইট ইউজ করা উচিত। যদিও আমাদের দেশে একটা সময় লাইটের ব্যবহার ছিল, ট্রাফিক লাইটের, তারপর তারপর অনিয়ম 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 করতে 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 আর লাইট টাইট সব চুরি করে মনে করেন যে বারোটা বাজাই দিছে। লাইটটা থাকলে সুবিধা কি দেখেন, গ্রিন লাইট, ইয়েলো বা অরেঞ্জ লাইট আর রেড লাইট, মানে অনায়াসেই আপনি একটু সতর্ক হয়ে গেলেন যে আপনার অরেঞ্জ লাইট মানে আপনাকে স্পিড কমাইতে হবে, সামনে সিগন্যাল পড়ে যাবে। গ্রিন লাইট মানে আপনি চলতেছেন, আপনাকে তো ডাক দিয়ে দিয়ে আর মনে করেন যে ট্রাফিকের গাড়ি যাও আসো থামো বলার দরকার নাই। এটা একটা সিম্পল নিয়ম এবং পৃথিবীর মানে সব দেশেই ভাই এই সিস্টেমে চলতেছে, আমরা কেন পারবো না? কিন্তু ওই যে বললাম, আপনারা সুযোগ দিয়েছেন, আমরা মনে করেন যে মিস ইউজ করছি। আর যারা একবার দুইবার একই মানে ছোট ছোট ভুলের জন্য মামলা খাবে, অন্যায় করবেন বা নিয়ম না মানবেন, যেই সমস্ত ড্রাইভার তাদের ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া উচিত। যার পরিণতি আজকে মনে করেন যে বাংলাদেশের রাস্তায় যে কোনো মানে যেই শহরে যান, যে এলাকাতেই যান, দেখবেন যে জ্যাম একটা লেগেই আছে। তো এইগুলা ভাই ঠিকঠাক করা উচিত, সেটা আমার ক্ষেত্রে হোক বা আপনার ক্ষেত্রে হোক। তা না হলে ভাই এগুলার শিক্ষা আমাদের আর কোনোদিন হবে না। যা হারানোর আমরা হারায় ফেলছি। আমার মতে বাংলাদেশের যারা হচ্ছে এই ট্রাফিক ব্যবস্থাপনায় আছেন তাদেরকে আরো মনে করেন যে একটু ভালো করে প্রশিক্ষণ দেওয়া উচিত, নিয়ম কানুন সম্পর্কে অবগত করা উচিত। ইনফ্যাক্ট শুধু ট্রাফিক পুলিশ বলতেই না, সাধারণ নাগরিক থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে প্রত্যেককে ভাই এই ট্রাফিক আইনটা সম্পর্কে একটু সচেতন করা উচিত। দেখেন এই যে জ্যাম লেগেই আছে লেগেই আছে, এরকম মনে করেন যে ঘন্টার পর ঘন্টা আমরা অনেক সময় জ্যামে বসে থাকি। বাইক নিয়ে মনে করেন যে চল্লিশ মিনিট আধা ঘন্টা মনে করেন এক একটা সিগন্যাল জ্যামের মধ্যে পড়ে থাকতে হয়। যেই জায়গায় যেতে মনে করেন যে দশ মিনিট সময় লাগবে না, সেই জায়গায় মনে করেন যে আমাদের সময় লাগে আধা ঘন্টা, যেই জায়গায় সময় লাগবে আধা ঘন্টা সেই জায়গায় লেগে যায় দেড় ঘন্টা। তো এই দেখেন পুরা রাস্তা একটা সাইড ব্লক হয়ে রয়েছে। এই জ্যাম কখন ছাড়বে, কখন ছুটবে, কখন যাবে মানুষ? রাস্তায় যদি জীবনের অর্ধেকটা সময় চলে যায়, বাকি সময়টা করবেটা কি? আর এই যানজটের কারণে ভাই মানুষের মন মানসিকতাও অনেক চেঞ্জ হয়ে যায়। ধরেন একটা অফিসে যাচ্ছেন আপনি, দুই ঘন্টা আড়াই ঘন্টা জ্যামে বৈশা জ্যাম ঠেলা, বাসে করে বা গাড়িতে করে, মাথা কি ঠিক থাকে? মাথা গরম হয়ে যাবো না? তো অফিসে যায় ও ঠান্ডা মাথায় কাজটা করবে কিভাবে? ও তো বিরক্ত হয়ে যাবে। এই যে একটা মেট্রো, কত যে উপকারের একটা জিনিস, এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। মেট্রোটা আছে বলে মনে করেন যে এখন অনেক অনেক চাপ কমছে রাস্তায়, তাও প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। সো এত গাড়ি এত কিছু থাকার পরে জীবনটা ভাই দুর্বিষহ হয়ে ওঠে কখন জানেন? এই ট্রাফিক জ্যামে যখন আমরা আটকে থাকি। জ্যাম ঠেলতে ঠেলতে জ্যামের কথা বলতে বলতে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু বললাম। যদি কোনো ভুল কিছু বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কি ভুল বললাম সেটাও বললেন। আর আপনার যদি কোনো মতামত থাকে তাহলে ভাই অবশ্যই অবশ্যই শেয়ার করেন, জানায়েন। কারণ আপনারা যদি ভাই কমেন্ট না করেন, লাইক না করেন, শেয়ার না দেন, তাইলে আমি কষ্ট করে এই যে ভিডিও বানাই কোনো লাভই হয় না ভাই। ওই গুটি কয়েক মানুষ দেখেন, পরিচিত অপরিচিত যারাই দেখেন প্রত্যেকেই ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। টিল then আল্লাহ হাফেজ।